একুশ তারিখ রোজ সোমবার, আপনারা জানেন গতকাল বেসরকারি বিশ্ববিদ্যালয় শাখা দুশো তেইশ ব্যাচের শিক্ষার্থী প্রাইম এশিয়া বিশ্ববিদ্যালয়ের আমার ছাত্র দলের সহযোদ্ধা জাহিদুল ইসলাম পারভেজকে ছুরিকাঘাতে নির্মমভাবে হত্যা করেছে। আমি এই হত্যার তীব্র প্রতিবাদ জানাচ্ছি। অবিলম্বে গৌরীপুর কলেজ ছাত্রদল, পৌর ছাত্রদল ও উপজেলা ছাত্রদলের যৌথ আয়োজনে আজকে গৌরীপুর সরকারি কলেজ ক্যাম্পাসের সামনে আমরা যে মানববন্ধন করছি, উক্ত মানববন্ধনটি উপস্থিত আছেন গৌরীপুর পৌর ছাত্রদলের যুগ্ম আহ্বায়ক আমার বন্ধুবর আবু মুসা, আরো উপস্থিত আছে গৌরীপুর উপজেলা ছাত্রদলের সংগ্রামী ছাত্র নেতা মোহাম্মদ আনিস মিয়া, আরো উপস্থিত আছে গৌরীপুর সরকারি কলেজ শাখা ছাত্রদলের সম্ভাব্য আগামীর কর্ণধার মোহাম্মদ আবিদুর রহমান জয়, আরো উপস্থিত আছে গৌরীপুর পৌর ছাত্রদল নেতা জিয়াউর রহমান জিয়া, আমাদের মাঝে আরো উপস্থিত আছে গৌরীপুর বিএম কলেজ শাখা ছাত্রদলের সংগ্রামী সদস্য সিনিয়র সদস্য পিএল শেখ, আরো বিভিন্ন অঙ্গ সহযোগী ইউনিটের বিভিন্ন ইউনিটের ছাত্র নেতারা।
ভাই আমার ভিডিও করি নাহলে তো আবার পরে দেয়।
সুতরাং আজকে বক্তব্য দেওয়ার কিছু নেই। ভারাক্রান্ত হৃদয় নিয়ে বারবার ক্যাম্পাসের সামনে আমরা হত্যার প্রতিবাদে মানববন্ধন, হত্যার প্রতিবাদে বিচার, দ্রুত বিচারের দাবিতে আমরা বারবার আসি। আমরা বাংলার মাটিতে এখনো পর্যন্ত কোনো বিচার হতে দেখি নাই। আজকে বক্তব্য দেওয়ার কিছু নেই। আজকে শুধু এখান থেকে উচ্চ স্বরে বলতে চাই, আমাদের যে ছাত্রদল নেতা নিহত হয়েছে তার রক্তের দাগ এখনো ফুটায় শুকায় নাই। সংগ্রামী সহযোদ্ধা বন্ধুগণ আমার, আপনারা জানেন বেশ কিছুদিন আগে যে জুলাইয়ের গণ অভ্যুত্থান হয়েছিল, জুলাইয়ের গণ অভ্যুত্থানে এক অগ্রণী ভূমিকা নিয়েছিল আমাদের সেই ছাত্র নেতা পারভেজ। পারভেজ টাউন হল চত্বরে একটি মেসে পড়াশোনা থেকে পড়াশোনা করত রয়্যাল মিডিয়া কলেজে। পারভেজ সেখান থেকে তার যোগ্য রেজাল্ট নিয়ে সে বেসরকারি বিশ্ববিদ্যালয়ে অধ্যয়নরত ছিল। সংগ্রামী ভাইয়েরা আমার, একটি ছোটখাটো বিষয় নিয়ে ওই ক্যাম্পাসে তাদের ভিতরে বাক বিতণ্ডা সৃষ্টি হয়। ওই কলেজ কর্তৃপক্ষ তাৎক্ষণিক বিষয়টি আমলে নিয়ে বিষয়টি সুরাহা করে দেয়। কিন্তু পারভেজ ক্যাম্পাসের গেট পর্যন্ত এসে কার মদতে, কার সাহসে, কার তৎপরতা নিয়ে আমার ছাত্রদল নেতাকে হত্যা করেছে, আমরা এর সুষ্ঠু বিচার চাই। আমরা এর দাবি মেনে আন্দোলন করেই যাব। অবিলম্বে আসামিদের দ্রুত গ্রেপ্তার না হওয়া পর্যন্ত আমরা ঢাকার জনগণ আলটিমেটাম অলরেডি দিয়ে দিয়েছেন বনানী থানা ঘেরাও কর্মসূচি। যদি ওই আসামিদেরকে গ্রেপ্তার না করতে পারেন, আমরা গৌরীপুর সকল অঙ্গ সহযোগী সংগঠনের নেতাকর্মী নিয়ে ঢাকা ঘেরাও কর্মসূচি করব। অতি দ্রুত এই আসামিদেরকে আইনের আওতায় আনার জন্য করজোর আবেদন জানাচ্ছি। বর্তমান উপদেষ্টাদেরকে আমরা আরো একবার বলে দিতে চাই, আপনারা সোচ্চার হন, আপনারা প্রশাসনকে বলুন বেরিয়ে আসতে, আমরা প্রশাসনকে সহযোগিতা করব।
হুম হ্যালো। হুম,
কোনো অন্যায়কে প্রশ্রয় দিব না। যদি আমার দলের কোনো নেতারাও অন্যায় কাজে লিপ্ত থাকে, তাকে আইনের কাছে সোপর্দ করব আমরা।
কি করো?
আমরা দেশনায়ক তারেক রহমানের একত্রিশ দফার দাবিতে খুব সুন্দরভাবে আমরা রাজনীতিতে ভূমিকা পালন করে আসছি।
না না না, এই যেন বক্তব্য দিতেছে, কথা কইলাম।
আমাদের কোনো ত্রুটি থাকলে আবার ফিরে আসবো, কিন্তু কার মদতে দিনের পর দিন আমার ছাত্র নেতারা হত্যা হচ্ছে, আমার ছাত্র নেতারা রক্ত দিচ্ছে, এই রক্তের বিচার চাই।
আচ্ছা, আমার দিও।
এই রক্তের দাগ শুকানোর আগে আসামিদেরকে আইনের আওতায় আনা হোক। আমরা জানি কিছু আসামি গ্রেপ্তার হয়েছে, এখনো কিছু আসামি গ্রেপ্তারের বাকি।
আচ্ছা, দুই মিনিট বক্তব্যটা শেষ হোক, হ্যাঁ।
আমি স্পষ্ট ভাষায় গৌরীপুর সরকারি কলেজ ক্যাম্পাসের সামনে থেকে বলতে চাই, যদি কোনো ফোনের মাধ্যমে, যদি কোনো সিনিয়র লোকের মদতের মাধ্যমে একটি আসামি ছাড়া পায়, আজকে হুঁশিয়ারি করে বলতে চাই, ভালো হবে না। আমার বাংলায় বৈষম্যের ঠাঁই নাই। আমরা বৈষম্য বিরোধী আন্দোলনে অংশগ্রহণ না করলে তোমরা উপদেষ্টা হতো না। তোমরা যে গতকালকে যে কুরুচিপূর্ণ বক্তব্য দিয়েছ, যে ভিডিও ফুটেজ, ভিডিও ফুটেজ তো সাক্ষী আছেই, সাধারণ জনগণও সেখানে উপস্থিত ছিল, তারা সকলে সাক্ষী দিবে। সুষ্ঠু তদন্ত করে আসামিদের দ্রুত আইনের আওতায় আবারও এনে শাস্তি দেওয়ার জন্য আমি আজকের মতো আমাদের মানববন্ধন এখানেই সমাপ্তি ঘোষণা করছি। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ কলেজ শাখা ছাত্রদল জিন্দাবাদ, এই গৌরীপুর ছাত্রদল জিন্দাবাদ, বাংলাদেশ ছাত্রদল জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। সকলকে ধন্যবাদ।